Hello everyone, Kastury's Kitchen ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমি আজকে তোমাদের সাথে ভীষণই টেস্টি মাটন বিরিয়ানির রেসিপি শেয়ার করছি, যেটা হবে একদম ঝরঝরে আর বিরিয়ানির মাটনটাও হবে ভীষণই সফট আর জুসি। আর এটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। বিরিয়ানির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন বাসমতি চাল। এবার এটাকে আমি 4 থেকে 5 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রেখে দিলাম প্রায় 1 ঘন্টার জন্য। আর এদিকে মাটনটা ম্যারিনেট করে নেবো, তার জন্য 500 গ্রাম মতন মাটন নিয়েছি। এবার এর সাথে দিচ্ছি 1 চামচ করে আদা রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি বড় চামচের 4 চামচ মতন সাদা তেল, আর দিচ্ছি 1 চামচ বিরিয়ানি মশলা, একটু মিঠা আতর আর 100 গ্রাম মতন টক। এবার মশলাগুলো মাটনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিলাম। এবার একটা দুধের মিক্সচার বানিয়ে নেবো, তার জন্য একটা বাটিতে অল্প একটু লিকুইড দুধ নিয়ে তার মধ্যে একটু কেশর, মিঠা আতর আর 1 চামচ করে কেওড়া জল, গোলাপ জল মিশিয়ে রেখে দিলাম। এবার দেখো বিরিয়ানিতে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি আর এই আলুর সাথে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিলাম। আর আমি কিন্তু বিরিয়ানিতে একটু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, তার জন্য বেশ খানিকটা পেঁয়াজও কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে বেরেস্তা বানানোর জন্য কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একটু নুন দিয়ে এটাকে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই বাকি তেলের মধ্যেই নুন আর হলুদ গুঁড়ো মাখানো আলুগুলো দিয়ে দিলাম। এবার এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে কড়াই ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে তুলে নিলাম। আর আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে এখনো বেশ খানিকটা তেল রয়ে গেছে, তাই এই তেলের মধ্যেই আমি মাটনটাকে রান্না করে এর জন্য তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি 200 গ্রাম মতন পেঁয়াজ, আর এর সাথে একটু নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দেওয়ার জন্যই কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর পেঁয়াজটা ফ্রাই হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলেই এর মধ্যে ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না মাটনটা থেকে তেল ছেড়ে দিচ্ছি। আর মাটনটা থেকে তেল ছেড়ে দিলেই এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার 5 মিনিট সময় নিয়ে আরো একবার ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। কড়াইতে যেই লেভেল অবধি মাটনটা রয়েছে ঠিক মাটনের লেভেল অবধি গরম জলটা দিতে হবে। এবার সবটা একবার ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। আর এটা সেদ্ধ হতে প্রায় 1 ঘন্টা সময় লাগে। তবে তোমরা চাইলে মাটনে জল দেওয়ার পর এটাকে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে। আর এদিকে দেখো 1 ঘন্টা পর মাটনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও কমে গেছে। এবার এর সাথে একটু বিরিয়ানি মশলা, ধনেপাতা কুচি মিশিয়ে নামিয়ে নিলাম। এবার আমি বিরিয়ানির ভাতটা বানিয়ে নেবো। তার জন্য একটা পাত্রে জল গরম করে এতে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা গোলমরিচ, স্বাদ মতো নুন, 1 চামচ করে সাদা তেল আর ভিনিগার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া বাসমতি চাল। ভাতটাতে পারফেক্টলি নুন হওয়ার জন্য এতে কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি লাগে, তাই তোমরা অবশ্যই নুনটা একটু বুঝে দিও। আর চালটাকে কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করবো না, এটাকে প্রায় 80% মতন সেদ্ধ করে নিয়ে এটাকে ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে তুলে নিই। এবার যে পাত্রের মধ্যে আমি বিরিয়ানিটা বসাবো সেই পাত্রে প্রথমেই 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। তারপরে এই ঘিয়ের উপরে দিয়ে দিলাম কিছুটা বিরিয়ানির রাইস। তারপর এক এক করে এই রাইসের উপরে দিয়ে দিচ্ছি কয়েক চামচ কেশর মেশানো দুধটা, দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিচ্ছি কিছুটা বিরিয়ানির মাটন, আলু আর একটু গ্রেভি। তারপর আবার ওই মাটনের উপরে কিছুটা কেশর মেশানো দুধ দিয়ে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানির মশলা, তারপরে একটু রাইস ছড়িয়ে দিচ্ছি। আর ফাইনালি এই রাইসের ওপরে এক এক করে কয়েক চামচ কেশর মেশানো দুধ, একটু মাটনের গ্রেভি, তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা, 2 চামচ মতন বিরিয়ানি মশলা আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার এই বিরিয়ানিটাকে দমে বসাবো। তার জন্য এই বিরিয়ানির পাত্রের চারিদিক থেকে একটু আটা মাখা ভালো করে লাগিয়ে দিয়ে তারপর পাত্রটাকে চাপা দিয়ে দিলাম। এবার এটাকে প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রেখে তারপরের 15 মিনিট লো ফ্লেমে রেখে দেবো। তারপর ফাইনালি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে স্ট্যান্ডিং এ রেখে দেবো আরো 10 মিনিটের জন্য। তাহলে টোটাল 10 মিনিট পরে আমাদের মাটন বিরিয়ানি একদম রেডি। আর দেখো বিরিয়ানির রাইসটা একদম পারফেক্ট আর কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি বিরিয়ানিটাকে একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর বিরিয়ানির আলুটাও দেখো একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে আর মাটনটাও কিন্তু একদম সফট হয়েছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।